দেখছ না কেমনে রাহি, প্রথম রাত্রি কাবিনের টাকা সব উসুল করে দিছি, এখন 5 লাখ টাকা তো 20 লাখ টাকা হয়ে গেছে কেমন।
আম্মু ও তো বলছে আস্তে ধীরে দিয়া দিবা না, ওরে কি চাপ দেওয়াটা ঠিক হইব কও?
আজ দিব কাল দিব কত করে দেখবি টাকাই দিব না তোরে, বুঝছ?
আরে না ও এমন না।
তুই আমার চেয়ে বেশি চিনো? হ্যাঁ, পোলা মানুষ আমি ভালো করে চিনি, ভালোভাবে কাবিনের টাকা ঢুকাইল।
দূর আম্মু কি যে কও না, ওই কি আমার থুয়া যাইতাছে গা যে ওর থেকে কাবিনের টাকা।
আগে থাকতে কাবিনের টাকা উসুল করে আজকে রাত্রে শুরু করবি, কথা কবি না, আর তো দাঁড়িয়ে যেতে দিবি না, একলা ঘুমাবি না।
আচ্ছা ঠিক আছে দেখি কি কয়।
আচ্ছা ঠিক আছে দেখি। আমার মায়ের যে তোর কাছে কোনো বুদ্ধি নাই এটা আমি ভাবতেও পারি না। তোর বাপের দেখছ না কোনো আঙুলের মাথায় রাখি অমনে রাখতে পারস না। তোর বাপে দেখো আমার কথা ছাড়া মুততেও পর্যন্ত যায় না। তুই আমার মায়ের হয়েছে একটা বড়।
আম্মু
কই গো, শুনতেছ?
সমস্যা কি, ডাকাডাকি করতেছো কেন?
এদিকে এদিকে আসো।
ধরবা না আমার, আমি বলছি না আমার ধরবা না।
কেন, কি হয়েছে?
তুমি কথা বুঝো না, বাংলা কথা বুঝো না।
হয়েছে কি? কেন? আমি তোমার স্বামী না? আমি তো ধরবো তোমাকে।
স্বামী হয়েছে, তুমি কি আমার পুরো কাবিনের টাকা দিছো যে তুমি আমার গায়ে টাচ করতেছো?
আমি টাকা দেই নাই, দিব।
দেই।
দেখো আমার কথা শোনো, তুমি কি করলে এটা? আমি তোমার স্বামী না?
তুমি আমার কাবিনের টাকা দিছো? তুমি যে আমার গায়ে টাচ করতেছো, সর আমার সামনে থেকে।
আমি দিব তোমার কাবিনের টাকা,
তুমি এখন দিবা আমার কাবিনের টাকা, না দিবা না?
তোমাকে দুই কিস্তির মাধ্যমে আমি তোমাকে দিয়ে দিব। না
দুই কিস্তি কেন? আমি একটা কিস্তি তো মানবো না। তুমি আমার টাকা দিবা মানে টাকা দিয়ে তারপর আমার শরীরে টাচ করবা। কেমনে দিবা, কই থেকে দিবা, ওগুলো আমার এত কিছু জানার দরকার নেই।
দিব তো, তুমি আমার বিবাহিত স্ত্রী না?
তো বিবাহিত স্ত্রী হইছে দেখে তুমি কি আমার কাবিনের টাকা দিবা না?
সেই জন্য তো বললাম অর্ধেক তো দিয়েই ফেলাইছি, আর দুইটা কিস্তির মাধ্যমে আমি অর্ধেক দিয়ে দিলাম।
না না, তুমি আমার শরীরে টাচ করবে না। তোমার কাছে যে টাকা যদি আমি ব্যাংকেও ফালা রেখে আমার লাভ হইব, বুঝছো না? যাও বের হও,
ঠিক আছে, টাকা যেহেতু তোমার কাছে সব, চলে গেলাম। আমি তোমার স্বামী, কিছু না তোমার কাছে না, টাকা যেহেতু
যাও। স্বামী মারিতেছে, আমার কাবিনের টাকা দেয় না, স্বামী মারিতেছে। যাও, যতদিন টাকা নেবা দিবা ততদিন আমার বিছানায় আসবা না।
ঠিক আছে।
যাও,
তোর টাকা দরকার না, তোর টাকাই তো সব।
আমার টাকাই সব।
নিয়ে আসতেছি।
যাও নিয়ে আসো। নাটক মারিতেছে যত সব।
তাই না, তোর টাকা অর্ধেক টাকা বাকি ছিল না, সম্পূর্ণ এখানে আছে, নিয়ে নে।
তো টাকা দিবা ভালোভাবে দিলেই তো হয়, ফিকা মারো কিসের জন্য?
টাকাই তো সব তোর কাছে, টাকা সব না। আমি কি তোর কাছে কিছু?
না আমার
হ্যাঁ বাইরে।
কি হয়েছে তোমার?
তুই টাকা পাইছিস না? তোর দরকার ছিল টাকা। স্বামী স্ত্রী যে বন্ধনটা ছিল, ওই বন্ধনটা শেষ করে ফেলেছ এই টাকার মাধ্যমে। এই টাকা তুই টাকা না ঘুমাই যা, আমি তো স্বামী না, যা
আরে তুমি রাগ করতেছো কেন? পাগল হয়ে গেছো গা? বলছি তো টাকা দিয়ে দিছো, এখন সবকিছু আসো।
বাইরে। তুই
চিল্লাচিল্লি করতেছো কে?
বলছি না তোর সাথে আমার সম্পর্ক শেষ। এই টাকা নিয়ে তো তোর সব, এই টাকা নিয়ে ঘুমাই থাকে, যা যা ওঠ।
আরে এমন করতেছো কে তুমি?
যাবি না, আমার টাকা তোর বাইরে করতে না।
আম্মু
কিরে গরুর মতো মাথা কেন?
তোমার জামাই আমার 5 লাখ টাকা দিয়ে ডিভোর্স দিয়া দিছে।
ও দিয়ে দিছি টাকা?
হ,
তাহলে চল আমি যে ব্যাংকে টাকাটা রাখি।
তোমার বুদ্ধি হই না এখন আমার সংসারটারে ভাঙছি।
আরে বলো চিন্তা করছ কেন? ভালোটা বলো দেখে আবার বিয়ে দেবো, আরো 10 লাখ টাকা কাবিন দিয়া।
ভালো একটা পোলা দেখা বিয়ে।
কারে বিয়া দিবি?
আরে কি হয়েছে জানো, মায়ের ডিভোর্স দিয়ে দিছে। এখন কইছি 5 লাখ টাকা ব্যাংকে নিয়ে ভালোটা পোলা দেখে 10 লাখ টাকা কাবিন দিয়ে মায়ের আবার বিয়ে দিয়ে দেবো।
বুঝি না আমি কি হইছে?
আমার সকালে আমারে কইছে যে তোর জামাই থেকে 5 লাখ টাকা পাস নাই, 5 লাখ টাকা নিবি নিয়ে ব্যাংকে, ওই যে কাবিনের টাকা।
কিসের 5 লাখ টাকা?
ভালো করে দিছি না কও, মায়ের ভবিষ্যতের লাগিয়া এই যে টাকা দিয়ে দিছে ব্যাংকে থুয়ে দেবো এখন।
ভালো বুদ্ধি দিছস। হ্যাঁ, মাইয়া কতবার বিয়া দিবি?
আরে জামাই এটা ভালো না তো,
কতবার বিয়া দিবি? আমিও তো তোরা মারছি, আমি খারাপ, তো তোরা ছেড়ে দিই আমি, তুই আরেক জায়গায় বিয়া কর।
তোমার তো কাবিনের টাকা দিয়ে দিছে ভালোভাবে।
হ্যাঁ, কাবিনের টাকা তো দিয়ে দিছি, তুই অনেক বাড়িতে রয়েছিস কে? বাইরা যা, বাইরা
তুমি এমন করতেছো কে?
বাইরা বাইরা বাড়ি থেকে।
পাগল হয়ে গেছো?
পাগল আমি হই নাই, পাগল তোরা হইছস। পাগল না হইলে তোর মতো কিছু মা আছে কি করে জানোস? মাইয়ারে বিয়া দিয়া মাইয়ার জামাইরে মানে একটা জিম্মি করে ফেলায়। তারপর এটা কি করে, একটা ব্লাইন্ড চেক বানায়, এটা ভাঙায় আর খায়, ভাঙায় আর খায়, ভাঙায় আর খায়। একটা বার চিন্তা করে না যে মেয়েটার বিয়ে দিছি, এই মেয়ে
তুমি কি জানো না কাবিনের ছাড়া দেওয়া ছাড়া মায়ের কাছে যাইতে পারবো না?
কে কইছে তোরে?
এটা আমি শুনছি।
হ্যাঁ, একবার এই যে দিতে হবে এমন কোনো হাদিস আছে যে একবার এই দিয়া দিতে হইব?
দেয় না তো।
হ্যাঁ, এটা স্বামী স্ত্রীর মধ্যে একটা সমঝোতা করে, সমঝোতা, সমঝোতা বুঝোস? সমঝোতা করে নেয়। এটা আস্তে আস্তে কিস্তিতে অনেকভাবে দেওয়া যায়। যার দেওয়ার মতো অ্যাবিলিটি নাই সে কি করে, তার একটা কাজ দিয়ে দেয়, যে কাজটা তুমি করবা মাসিক তোমার এত টাকা বেতন ধার্য করা হইলো, এটার থেকে আস্তে আস্তে কাটায় পরিশোধ করা হইব। অনেক সিস্টেম আছে। তুই ধর্মের কিছু জানস? তুই তো নামাজি পড়স না ঠিক মতো। এই পশ্চিম কোন দিকে জানস?
শুক্রবার পড়ি না
শুক্রবারে বরস খালি, আর বাকি বারগুলি কি করস? হ্যাঁ, নিজে যেরকম হইছস মায়ের এরকম করিস না। তোর মতো কিছু মা আছে, মায়ের কারণে শতকরা 99টা সংসার এখন ধ্বংস হইতাছে। কয়েকদিন পর পরে বিচ্ছেদ করতেছে, কয়েকদিন পর পরে জামির থেকে, কয়েকদিন পর পরে স্বামীর থেকে আলাদা হইতাছে, সংসারগুলি তছনছ হয়ে যেতেছে। কেন এরকম করস?
জামা আমি ঘর যাই রেডি হবি।
হ্যাঁ, কই যাবো?
আমার বান্ধবীর ছেলে।
বান্ধবীর ছেলের কাছে তুই বিয়া হয়ে যাস। ওঠ, যা, তোরা রাখুন না,
ফালতু কথা কও কি লেগে? এমন করছো কে?
অসভ্য কোথাকার।
পুরো অফিসে কই যাবে?
এই তোর মার কথা শুনবি না।
যাও, তুমি আমার ধরবা না।
এমন করছো কে তুমি?
কই যাবো?
বাইরে রুমে যাবো, বাইরে রেডি করামো, আমরা যাবো আমার বান্ধবীর পোলা দেখতে।
কিল্লিগা রেডি করে বান্ধবী জামাই আছে, মরে গেছে, বান্ধবীর পোলার কাছে বিয়াটা বয়ে যাস।
মরে গেছে। ফালতু কথা কেন কও?
সভ্য কোথাকার, বিয়াদব। নিজের জীবনটা তোর কোন মানে গেছেই, 4 কালের 3 কাল তো গেছে গা, এক কাল বাকি আছে। এটার ওখানে যে লেঞ্জা মেঞ্জা কতটি বাইক কইরা কতটি গাল পালিশ ঠোঁট পালিশ মাখত মাইকা, তোর লজ্জা করে না? হ্যাঁ, তো মাইয়া বিয়া দিছস না?
আমি খালি গায়ে
হ্যাঁ, মাইয়া বিয়া দিছস, লজ্জা থাকা উচিত তোর। যার যুবতী মেয়ে থাকে, ছেলে থাকে, সেসব মায়েদের মায়ের মতো চলাফেরা করতে হয়।
জ্ঞান দিতে এসে একটা করে।
আর তুমি আমার ধরবা না, যাও।
এটা কি দেখছ?
কি করতেছো তুমি?
হ্যাঁ, বাইরে ঠ্যাং ঠ্যাং ভেঙে হলাম। অসভ্য কথাকার ফাজিল। লম্বা তো এমনি ড্যাং ড্যাঙা, যেটা বাড়ির চোটে আর দুই হাত লম্বা বাড়াই দিন। বেয়াদব কথাকার। আজকার পর থেকে হ্যাঁ তোর মায়ের কথা যদি কোনো কথা শুনবি আমার বাড়ির থেকে তোর বের করে দেবো। বিকালবেলা আমি জামাইয়ের খবর দিয়ে আনাইতেছি, আনায় বুঝাই দিয়ে দিতেছি। আর এই টাকা এখান থেকে একটা টাকা যেন তোর মার হাতে না যায়। আর তুই এ দেখ মাইয়ার লোকে বেশি বাড়াবাড়ি করবি, তোর একটা এই বয়সে আমি তালাক দিয়ে বাড়ির থেকে বের করে দেবো। খবরদার যাতে মনে থাকে। আমি তো যা তোর কাছে রাখ, যা
আপু টাকাটি তোমার কাছে।
মজা বুঝো মনে তোমারে।
যা। অসভ্য কোথাকার। এই ধরনের মায়ের জন্যই আজকালকার সংসার।